আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব এক চমৎকার কাহিনী যা কোরআনুল করিমে বর্ণিত হয়েছে। এটি মূসা আলাইহিসালামের ঘটনা প্রবাহ। এ কাহিনী আমাদের শেখায়, মানুষ যত বড় জ্ঞানী হোক না কেন, আল্লাহ জ্ঞানের সামনে তার জ্ঞান একেবারেই সীমিত এবং আমরা যা দেখি বা বুঝি তার আড়ালে লুকিয়ে থাকে আল্লাহর অসীম হিকমত। একবার কেউ হজরত মূসা আলাইহি সালামকে জিজ্ঞেস করল, বর্তমান বিশ্বে সর্বাপেক্ষা বড় আলেম কে? যেহেতু প্রত্যেক নবী তার সমকালীন বিশ্বে দ্বীনের সর্বাপেক্ষা বড় আলেম হয়ে থাকেন, তাই মূসা আলাইহিসালাম জবাব দিলেন, আমি সবচেয়ে বড় আলেম। এ জবাব আল্লাহ তাআলার পছন্দ হল না। আল্লাহ তাআলার পক্ষ হতে মূসা আলাইহি সালামকে অবহিত করা হল যে প্রশ্নের সঠিক উত্তর ছিল আল্লাহ তাআলাই ভালো জানেন কে সবচেয়ে বড় আলেম। এ তৎসঙ্গে আল্লাহ তাআলা মূসা আলাইহি সালামের সামনে জ্ঞানের এমন এক দিগন্ত উন্মোচিত করতে চাইলেন যা সম্পর্কে এ যাবৎকাল তার কোনো ধারণা ছিল না। সুতরাং তাকে হুকুম দেওয়া হল যে তিনি যেন এমন এক ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করেন যার পথ সম্পর্কে দিক নির্দেশনা দেওয়া হল যে যেখানে দুটি সাগর মিলিত হয়েছে সেটাই হবে তার গন্তব্যস্থল। আর সেখানে এমন একটা জায়গা আসবে যেখানে তার সঙ্গে নেওয়া মাছ হারিয়ে যাবে। মাছ হারানোর সে জায়গাতেই সেই ব্যক্তির সাক্ষাৎ পাওয়া যাবে। সুতরাং মূসা আলাইহি সালাম তার যুবক শিষ্যকে নিয়ে সফর শুরু করে দিলেন। মূসা আলাইহি সালাম তার যুবক শিষ্যকে বললেন, আমি দুই সাগরের সঙ্গমস্থলে না পৌঁছ পর্যন্ত চলতেই থাকব, অথবা আমি চলতে থাকব বছরের পর বছর। যখন তারা দুই সাগরের সঙ্গমস্থলে পৌঁছল, তখন ক্লান্ত হয়ে শিলাখণ্ডে কিছুক্ষণ বিশ্রাম করলেন। সেখানেই সঙ্গে আনা সেই মাছ আশ্চর্যভাবে সুড়ঙ্গের মতো নিজের পথ করে সমুদ্রে নেমে গেল। তাদের বিশ্রাম শেষে যখন সে স্থান অতিক্রম করে চলে গেল, কিছুদূর চলার পর মূসা আলাইহিসালাম তার সঙ্গী যুবককে বলল, এ সফরে আমরা বড় ক্লান্ত হয়ে পড়েছি, আমাদের খাবার নিয়ে আসো। মূসা আলাইহিসসালামের শিষ্য বলল, আপনি কি লক্ষ্য করেছেন, আমরা যখন শিলাখণ্ডে বিশ্রাম করছিলাম তখন আমি মাছের কথা ভুলে গিয়েছিলাম। শয়তানি এর কথা বলতে আমাকে ভুলে দিয়েছিল। সে স্থানে মাছটি আশ্চর্যভাবে নিজের পথ করে সমুদ্রে নেমে গিয়েছিল। মূসা আলাইহিসসালাম তখন বলল, আমরা তো সেই স্থানটিরই অনুসন্ধান করছিলাম। এরপর তারা নিজেদের পদচিহ্ন ধরে ফিরে গেল সেই স্থানে। অতপর মূসা আলাইহিসসালাম সাক্ষাৎ পেলেন সেই ব্যক্তি যাকে মহান আল্লাহ তার বিশেষ রহমত দান করেছেন এবং তার পক্ষ হতে দিয়েছেন এক বিশেষ জ্ঞান, যা ছিল সৃষ্টি জগতের গুপ্ত রহস্য সংক্রান্ত জ্ঞান। তার নাম ছিল খিজির আলাইহিসসালাম। মূসা আলাইহিসসালাম তাকে বললেন, আমি কি এই জন্য আপনার অনুসরণ করতে পারি যে আপনাকে যে কল্যাণকর জ্ঞান দেওয়া হয়েছে তা থেকে খানিকটা আমাকে শেখাবেন? মূসা আলাইহিসসালামের পক্ষ থেকে এটা ছিল অত্যন্ত বিনয়ী অনুরোধ। খিজির আলাইহিসসালাম বললেন, আপনি কিছুতেই আমার সঙ্গে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না, আর যে বিষয়ে আপনি পরিপূর্ণ জ্ঞাত নন তাতে আপনি ধৈর্য রাখবেনই বা কিভাবে? মূসা আলাইহিসসালাম প্রতিজ্ঞাবদ্ধ হয়ে বললেন, আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আপনার কোনো আদেশ আমি অমান্য করব না। তখন খিজির আলাইহিসসালাম বললেন, আচ্ছা, আপনি যদি আমার অনুসরণ করবেনই তাহলে কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করবেন না যতক্ষণ না আমি সে সম্বন্ধে আপনাকে কিছু বলি।
তারা চলতে শুরু করল। এক পর্যায়ে খিজির আলাইহিসসালাম মূসা আলাইহিসসালামকে নিয়ে একটি নৌকায় চড়লেন। নৌকা থেকে নামার আগে ওই নৌকায় তিনি একটা ফুটো করে দেন। এটা দেখে বিস্মিত হয়ে পড়েন মূসা আলাইহিসসালাম। বললেন, আপনি এই কাজ কেন করলেন? এটা তো ঠিক করলেন না। খিজির আলাইহিসসালাম বললেন, কথা ছিল আপনি আমার সমস্ত কাজ ধৈর্য ধরে দেখবেন, আমি না বলা পর্যন্ত কোনো কিছু বলতে পারবেন না। নিজের প্রতিজ্ঞার কথা ভেবে লজ্জিত হন মূসা আলাইহিসসালাম এবং ক্ষমা প্রার্থনা করলেন। এরপর লোকালয়ে হাঁটতে হাঁটতে একটা বালক তাদের সামনে এসে পড়ে। খিজির আলাইহিসসালাম বালকটিকে হত্যা করে ফেলেন। এটি দেখে বিস্মিত হয়ে মূসা আলাইহিসসালাম বললেন, আপনি তো এক নিরীহ বালককে হত্যা করলেন, এটি কি আপনি ঠিক কাজ করলেন? খিজির আলাইহিসসালাম বললেন, আপনি কিন্তু আবারও ধৈর্যহারা হয়ে পড়েছেন। পুনরায় লজ্জিত হলেন মূসা আলাইহিসসালাম। এবার চলতে চলতে তারা একটি বাড়ির কাছে এসে লোকদের কাছে কিছু খাবার চাইলেন, কিন্তু সেই বাড়ির লোকেরা কিছু খেতে দিল না। ওই বাড়ির পাশে একটা ভগ্নপ্রায় দেওয়াল ছিল। খিজির আলাইহিসসালাম দেওয়ালটি মেরামত করে দিয়ে রওনা করলেন নিজের পথে। মূসা আলাইহিসসালাম বললেন, আপনি তো চাইলে এই কাজের বিনিময়ে পারিশ্রমিক নিতে পারতেন। এবার খিজির আলাইহিসসালাম বললেন, আপনার সাথে আমার যাত্রা এখানেই সমাপ্ত। ধৈর্য ধারণ করার কথা থাকলেও আপনি বারবার ধৈর্যহারা হয়ে পড়েছেন। তখন খিজির আলাইহিসসালাম ঘটনাগুলো ব্যাখ্যা করে বললেন, নৌকা ফুটো করার কারণ হল সমুদ্রের কিছুটা দূরেই এক রাজা জেলেদের যে নৌকা পাচ্ছে সব অন্যায়ভাবে জব্দ করে নিচ্ছে। এই জন্য গরিব মাঝির নৌকাটি ফুটো করে দিয়েছি, যাতে নৌকাটি বেশি দূরে এগোতে না পারে। যেভাবেই হোক মাঝি নৌকাটি কূলে ভেড়াবে, এতে লোভী রাজার হাত থেকে বেঁচে যাবে মাঝিটি। দ্বিতীয় ঘটনাটি হল, আমি একটা বালককে হত্যা করেছি, তা এজন্য যে ওই বালক বড় হলে আল্লাহর অবাধ্য ও সীমা লঙ্ঘনকারী হতো, কিন্তু তার বাবা মা আল্লাহর একনিষ্ঠ বান্দা। ওই সন্তানের কারণে তার পিতামাতাকে ভবিষ্যতে অনেক যন্ত্রণা ভোগ করতে হতো। ফলে আমি বালকটিকে হত্যা করি এবং আমি এও আশা করি আল্লাহ তাদের নেক সন্তান দান করবেন।
তৃতীয় ঘটনাটি হল, আমি একটি ভগ্নপ্রায় দেওয়াল বিনা পারিশ্রমিকে মেরামত করে দিয়েছি। তা এজন্যই, ওই দেওয়ালটা ছিল শহরের দুই ইয়াতিম শিশুর। দেওয়ালের নিচে তাদের বাবার রেখে যাওয়া কিছু লুকানো সম্পদ আছে। দেওয়ালটা যদি এখনই সম্পূর্ণরূপে ভেঙে যায়, তাহলে গুপ্ত সম্পদগুলো প্রকাশ্যে চলে আসবে এবং ওই অন্য লোকেরা তা আত্মসাৎ করবে এবং ইয়াতিম শিশুগুলো কিছু পাবে না। দেওয়ালটা মেরামত করাতে শিশুগুলো বড় হওয়া পর্যন্ত দেওয়ালটা ভেঙে পড়ার সম্ভাবনা নেই। তারা বড় হয়ে যখন সেটা ভাঙবে, ততদিনে নিজেদের সম্পদ বুঝে নেওয়ার বয়স তাদের হয়ে যাবে। এই ঘটনার কারণ হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খিজির আলাইহিসসালামকে এমন জ্ঞান দান করেছিলেন যাতে তিনি তাকদীর সম্পর্কে জানতে পারতেন। কিন্তু মূসা আলাইহিসসালামের এই জ্ঞান ছিল না। ফলে একই বিষয়ে মূসা আলাইহিসসালাম বিচলিত, ধৈর্যহারা, বিভ্রান্ত হলেও খিজির আলাইহিসসালাম ছিলেন শান্ত ও স্থির। আল্লাহ তাআলা এর দ্বারা শিক্ষা দিতে চেয়েছেন, নিজেকে নিজে সবচেয়ে বড় জ্ঞানী বলা কারো পক্ষেই শোভা পায় না। ইলম বা জ্ঞান হচ্ছে কুল কিনারাহীন এক অথই সাগর। এর কোন দিক সম্পর্কে কে বেশি জানে তা বলা সম্ভব নয়। দ্বিতীয় উদ্দেশ্য ছিল আল্লাহ তাআলা নিজ জ্ঞান ও হিকমত দ্বারা মহাবিশ্ব কিভাবে চালাচ্ছেন তার একটা ঝলক হজরত মূসা আলাইহিসসালামকে চাক্ষুষ দেখিয়ে দেওয়া। মানুষ তার প্রাত্যহিক জীবনে দুনিয়ায় বহু ঘটনা ঘটতে দেখে। অনেক সময় এমন কাণ্ড কারখানাও তার চোখে পড়ে যার কোনো ব্যাখ্যা সে খুঁজে পায় না এবং যার উদ্দেশ্য তার বুঝে আসে না। অথচ প্রতিটি ঘটনার ভেতরেই আল্লাহ তাআলার কোনো না কোনো হিকমত নিহিত থাকে। মানুষের দৃষ্টি যেহেতু সীমাবদ্ধ, তাই সে অনেক সময় তার হিকমত বুঝতে সক্ষম হয় না। কিন্তু যেই সর্বশক্তিমান মালিকের হাতে বিশ্ব জগতের জ্ঞান, তিনি জানেন কখন কি ঘটনা ঘটা উচিত।